তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো আপনারা কিভাবে টেলিগ্রাম চ্যানেল খুলবেন। তো আপনারা অনেকেই জানেন না, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা খুব সহজে কিন্তু টেলিগ্রাম চ্যানেল খুলতে পারবেন। তো তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কিভাবে টেলিগ্রাম চ্যানেল খুলবেন। তো সেই জন্য আপনারা প্লে স্টোর চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বার চলে আসবেন। সার্চ বার এসে লিখবেন টেলিগ্রাম। টেলিগ্রাম লেখার পর এখানে দেখবেন এখানে চলে আসবে টেলিগ্রাম। তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন যাদের মোবাইলে ডাউনলোড নেই। তো আমার এখানে ডাউনলোড আছে তো অলরেডি। তো এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট মেসেজ, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কনফার্মে ক্লিক করে দিবেন, অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কান্ট্রি, মানে আপনার কান্ট্রি দিয়ে দিবেন এখানে। তো আপনি যদি বাংলাদেশ থাকেন তাহলে আপনি এখান থেকে বাংলাদেশ দিয়ে দিবেন, আর যদি ইন্ডিয়ায় থাকেন তাহলে আপনারা ইন্ডিয়ায় দিয়ে দিবেন। তো এখান থেকে আমি ইন্ডিয়া সিলেক্ট করে দেব। ইন্ডিয়া সিলেক্ট করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে আপনি এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে ইএস দিয়ে দিবেন। তারপর আবার কনফার্মে ক্লিক করে দিবেন, অ্যালাউ করে দিবেন। তারপর কিছুক্ষণ প্রসেসিং নেবে। তো কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পর আপনার মোবাইলে একটি কল চলে আসবে। তো আপনার ওই কলটি রিসিভ করবেন। রিসিভ করার পর ফোনটা কেটে যাবে। কেটে যাওয়ার পর কিছুক্ষণ প্রসেসিং নেবে। এখানে দেখতে পাচ্ছেন 1 মিনিট, আপনার এখানে 1 মিনিট অপেক্ষা করতে হবে। তো 1 মিনিট অপেক্ষা করবেন। তো প্রসেসিং ক্লিয়ার হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গেট the code, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। গেট the code এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারে একটি মেসেজ চলে আসবে, ওটিপি, ওই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। তো ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে কিন্তু অলরেডি আপনার টেলিগ্রাম চ্যানেল খোলা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনার দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু টেলিগ্রাম চ্যানেল খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে। তো আপনারা চাইলে কিন্তু এভাবেই আপনার টেলিগ্রাম চ্যানেল খুলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।